ওখানে জর্দা দিয়ে পান চাবাচ্ছে সব মুফতিরা প্যাচ প্যাচ করে ছাগলের মতো, আর তুমি ওখানে দিব্যি মুখে কুলু পেটে বসে আছো, আর তুমি বীর মুজাহিদ। জেহাদ শুধু উস্কিয়ে দিবা যুবকদেরকে। যদি জেহাদ এত তোমার কাছে বেশি হয় তাহলে যাও, তুমি কেন যাওনি ফিলিস্তিনে? তুমি কেন যাওনি আফগানিস্তানে? তুমি কেন যাওনি সিরিয়াতে? শুধু ফ্লোর পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য কিছু উল্টো পাল্টা কথা বলে যুব সমাজকে বিপথে নিয়ে যাওয়া, দিয়ে মনে করবো আমি বীর মুজাহিদ। অজের মঠে জেহাদের তিনটা বুলু আউড়িয়ে দিয়ে, তিনটা স্লোগান মেরে দিয়ে নিজেকে মনে করো আমি মুজাহিদ। সামান্য জর্দার বিরুদ্ধে জেহাদ করতে পারো না। তোমরা বীর মুজাহিদ, জর্দা খাচ্ছ এক টেবিলে বসে, সেখানে বসে মুচকি মুচকি হাসো, হারাম খাদ্যের বিরুদ্ধে নিজের অবস্থান ক্লিয়ার করতে পারো না, আর সালাফিদের বিরুদ্ধে আঙ্গুল তোলো। তোমার মতো নাদান মূর্খ জাতির ডিক্টেটর হয়েছে, এটা আমাদের জন্য কলঙ্ক। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে দেখুন আপনি আমি কোথায় যাবেন, নেশা জাতীয় দ্রব্য এত নোংরা একটা জিনিস, ওই বৈঠকে বসে বড় বড় ওস্তাদরা একসাথে জর্দা খাচ্ছে, পাশে বসে তুমি বীর মুজাহিদ, সামান্য হারাম খাদ্য সামনে বলা হচ্ছে, খোলো হাদিস তোমাকে দিচ্ছি, দেখো সিলসিলা সহিহার মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি আখিরাতের প্রতি ঈমান থাকে, যদি পরকালের প্রতি ঈমান থাকে, আল্লাহর প্রতি ঈমান থাকে, ফালা ইয়াজলিস মায়েদাতিন ইউশরাবু আলাইহিল খমর, যেখানে নেশা জাতীয় দ্রব্য পান করা হবে ওখানে বসবে না, উঠে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দেখো যদি কারো দলিল থাকে, প্রয়োজন লাগলে নিয়ে যান। এ আলোচনা, যে আলোচনা এখন করছি নেশা জাতীয় দ্রব্যের উপরে, এটাও রয়েছে অপরাধ জাহান্নামে যাওয়ার কারণ বইয়ের মধ্যে, এই হাদিস ওখানে রয়েছে। দেখেন একাধিক নাম্বার দিয়েছি বইয়ের, কোন কোন গ্রন্থে এসেছে মিলিয়ে দেখেন। যদি ভুল বলি, যদি প্রমাণ না থাকে ক্ষমা চেয়ে যাব, কোনোদিন আবার আসলে ক্ষমা চেয়ে যাব। গতকালকে একটা মাহফিল ছিল সাঘাটায়, হয়নি সঙ্গত কারণে, আল্লাহ চাইলে যদি কোনোদিন আসি সেদিন ক্ষমা চেয়ে যাব। যে কথা বলছিলাম, যেখানে নেশা করা হবে ইমানদার মানুষের ওখানে বসে থাকা বৈধ নয়, এটা স্পষ্ট হাদিস। ওখানে জর্দা দিয়ে পান চাবাচ্ছে সব মুফতিরা প্যাচ প্যাচ করে ছাগলের মতো, আর তুমি ওখানে দিব্যি মুখে কুলু পেটে বসে আছো, আর তুমি বীর মুজাহিদ। জেহাদ শুধু উস্কিয়ে দিবা যুবকদেরকে। যদি জেহাদ এত তোমার কাছে বেশি হয় তাহলে যাও, তুমি কেন যাওনি ফিলিস্তিনে? তুমি কেন যাওনি আফগানিস্তানে? তুমি কেন যাওনি সিরিয়াতে?
শুধু ফ্লোর পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য কিছু উল্টো পাল্টা কথা বলে যুব সমাজকে বিপথে নিয়ে যাওয়া, দিয়ে মনে করবো আমি বীর মুজাহিদ। জি না, জেহাদের স্তর রয়েছে, জেহাদের প্রেক্ষাপট রয়েছে, জেহাদ করার প্রক্রিয়া পদ্ধতি রয়েছে। এই জ্ঞানগুলো থাকার পরে জেহাদ এত সহজ নয়। যাকগে, যে কথা বলতে গিয়ে অনেক সময় নিয়ে ফেলেছি। তাহলে নেশা জাতীয় দ্রব্য যুব সমাজ নষ্ট হচ্ছে। এখন দেখেন যুব সমাজ কি, স্কুল কলেজের ছাত্র, প্রাইমারির ছাত্র ছাত্রী বিড়ি টানছে, প্রাইমারি হাই স্কুলের। আপনাকে সত্য বলি, ঢাকা থেকে আসছি খুতবা দিয়ে, টাঙ্গাইলে গাড়িটা দাঁড়ালো, তো রাস্তার পাশে দুইজন যুবক, বয়স 20 হয়নি, 20 হয়নি, দেখতে এত সুন্দর, মাশাআল্লাহ, প্রশংসা না করে পারলাম না, এত সুন্দর, কিন্তু বিড়ি টানছে, বিড়ি টেনে টেনে ঠোঁটগুলো কালো করে ফেলেছে। এত খারাপ লাগলো যে হাই রে যুবক, তোমাকে আল্লাহ এত সুন্দর একটা চেহারা দিয়ে পৃথিবীতে পাঠালেন। লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকবীম, কি মিল আয়াতের। আমি মানুষকে সর্বোত্তম অবয়বে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, কৃতকর্মের জন্য তাদেরকে নামাতে নামাতে এত নিচে নামিয়েছি যে কেউ এত নিচে নামেনি। ওই বিড়ি সিগারেটের তামাক কুত্তাতেও খায় না সেই জিনিস। ওই সুন্দর ছেলেরা, খুব কষ্ট লাগলো, খুব কষ্ট লাগলো। এই ছোট ছোট বাচ্চাগুলো, প্রাইমারি হাই স্কুল, এই বাচ্চাগুলো যখন বিড়ি সিগারেট টানে তখন খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। কিন্তু বলা যাবে না, বলতে গেলে বিপদ। আপনি কথা বলবেন আলাদাভাবে, একটা যুবককে আমি এসে বললাম আমার বিপদ আছে, এখন সবাই আপনার ডিফেন্স আছেন তাই আমি বলতে পারছি, আলাদাভাবে বলতে গেলে আমার বিপদ আছে, বাস্তবতা এটা। ও নোংরামি করবে, সমস্যা নেই, পার্কের চিপায় অলিতে গলিতে মোড়ে একটা মেয়েকে নিয়ে নষ্টামি করবে, প্রেম করবে, সমস্যা নেই। নিষেধ করতে গেলে সমস্যা আছে, তখন বলবে কি জঙ্গি, নানান কথা দিয়ে চেষ্টা করবে ফাঁদে ফেলানোর। ভাই কয় নম্বর হলো? 2। যেহেতু সময় চলে যাচ্ছে, আর কিছু বলবো আমি, কিন্তু আমার সময় পার করে ফেলেছি। ঘুমাতে হবে, ফজরের সালাত পড়তে হবে। আপনাদের মসজিদটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর, ভালো লেগেছে খুব, কিন্তু আফসোস লেগেছে ফজরে নাকি 4-5 জন হয়, ছাত্রগুলো বাদ দিয়ে, ছাত্রগুলো বাদ দিয়ে নাকি 4-5 জন হয় ফজরে। এটা কিন্তু আফসোসের, এটা কিন্তু আফসোসের, আফসোস। অবশ্যই এর পরিবর্তন হওয়া দরকার, অবশ্যই এর পরিবর্তন হওয়া দরকার।
দেখুন, এখানে আরো সমস্যা অনেক থাকে, মাইন্ড করবেন না, আপনাদের অবস্থা আমি জানি না। মসজিদের কমিটি যারা, তাদেরকে সচেতন হতে হবে। কমিটির লোক যদি সালাত না পড়ে তাহলে মসজিদ আবাদ ভালো মতো হবে না, এটা সরাসরি কোরআন বিরোধী। সূরা তওবা পড়েন, খতিব সাহেব কে আছেন জানি না, ইমাম খতিব যিনি, সূরা তওবাতে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন সম্ভবত 18 নম্বর আয়াত বা আগে পিছে আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ পরিচালনা কারা করবেন, মসজিদের খাদেম কারা হবেন তা উল্লেখ করেছেন। সবগুলো বলতে গেলে সময় লাগবে, উল্লেখ করেছেন জি। তার মধ্যে এক, ওটা বলতে গেলে তো আবার সময় যাবে, আবার মসজিদের কমিটিতে যারা আছেন তারা রাগ করবেন না তো। দেখেন, কারো বিরোধী নেই কোরআন সুন্নাহর কাছে। কোরআন হাদিস আপনার বাপেরও না, আমারও বাপের না। আপনার বাপের কি না আমার বাপের? আপনার বাপেরও না, আমার বাপেরও না। কোরআন সুন্নাহর আপনারও যা অধিকার, আমারও তাই অধিকার। সকল মুসলিমের জন্য এটা হুদাল্লিল মুত্তাকিন, সারা পৃথিবীর মুত্তাকিনদের জন্য হেদায়েত, আল্লাহ বলেছেন। আপনি মিলান সূরা তওবা 18 নম্বর আয়াত, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদ এর দায়িত্বশীল হবে, মসজিদ আবাদ করবে, পরিচালনা করবে। মান আমানা বিল্লাহ, যারা ঈমানদার, আল্লাহর প্রতি ঈমান আছে। ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান আছে। ওয়া আকামাস সালাহ, কি পড়ে? সালাত পড়ে। সালাত পড়া লোক হতে হবে এগুলো। তারাই যদি সালাত না পড়ে কোত্থেকে বরকত আসবে? ওয়া আতাজ যাকাত, কি যাকাত দিবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না, তোয়াক্কা করবে না এরা। কয়টা গুণ? পাঁচটা। পাঁচটা গুণ: আল্লাহর প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, সালাত পড়বে, যাকাত দিবে, আর আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। কিসের তোয়াক্কা? বলিষ্ঠ কণ্ঠে কমিটির লোক ইমাম সাহেবকেও বলবে, ইমাম সাহেব, খতিব সাহেব, এই খুতবায় কোনো কেসা কাহিনী চলবে না, এই খুতবায় মগজ প্রসূত ব্যাখ্যা চলবে না, এই মিম্বারে চাই কল আল্লাহ ওয়া কল আর রাসূল, আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, সে দলিল দিয়ে আলোচনা করেন, বুক ফুলিয়ে বলবে মসজিদের দায়িত্বশীল, ভয় করবে না, তোয়াক্কা করবে না, ইনারা হবেন মসজিদের দায়িত্বশীল। হ্যাঁ, খতিব যদি মসজিদ কমিটির লোক হয় পাক্কা সুদখোর, তাহলে ইমাম হবে গাঁজাখোর।
কষ্ট পাচ্ছেন? গাঁজা মানে জর্দাখোর। কারণ সুদ, কমিটির লোক সুদ খায় হারাম, ওই ডিফেন্স দিবে কে? ইমাম। ইমামকে যদি কেউ বলে যে কমিটির উমুক উমুক ক্যাশিয়ার সভাপতি সেক্রেটারি সুদ খায়, ইমাম সাহেব একটু সুদের বিরুদ্ধে ওয়াজ করেন না, একদিন খুতবা দেন, তখন ইমাম সাহেব বলবে ধর বাদ দাও, কত খারাপ কাজ আছে, তুমি সুদই চোখে পড়লো। কারণ ইমাম কি খায়? ও জানে কান টানলে মাথা আসবে, ওদেরকে নাড়তে গেলে আমাকেও নাড়বে। এবার কমিটি গিয়ে যদি কেউ বলে যে আপনারা একটু ইমাম সাহেবকে বলেন না, ইমাম সাহেব জর্দা খায়, গুল খায়, কেমন খারাপ লাগে না, তখন কমিটি বলবে আরে বাবা কত ফরজ পড়ে আছে আর তুমি ওই ইয়ে নফল নিয়ে টানাটানি করছো জর্দা গুল। কারণ কমিটি জানে যে ইমামের যদি জর্দার বিরুদ্ধে কথা বলি তখন খুতবায় সুদের বিরুদ্ধে শুরু করবে। বিধায় একজন আরেকজনকে ডিফেন্স দেয়, চোরে চোরে মাস্তুতো ভাই।